আজকে আমরা কলাম ঢালাইয়ের সঠিক নিয়ম জানব। অনেকে আপনারা প্রশ্ন করে থাকেন যে আমরা কিভাবে এই কলাম ঢালাই করব এবং কি সিস্টেমে করলে আমাদের ভালো হবে, এই বিষয় নিয়ে কিন্তু প্রায় প্রশ্ন আসে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। কলাম ঢালাই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ঢালাই। এই কলাম ঢালাই, কলামটা হচ্ছে একটা বিল্ডিংয়ের ভার্টিক্যাল মেম্বার। এই ভার্টিক্যাল মেম্বার একটা বিল্ডিংয়ের যত লোড আছে, এই লোডটা সে কি করে, সে তার মাটির উপরে যে বেস থাকে এই বেজের উপরে কিন্তু ছড়িয়ে দেয়। তো এই বেসটা যে করা হয়, এর উপরে যে লোডগুলো আসে তা হচ্ছে কলামের মাধ্যমে কিন্তু আসে। আর এই কলামটা যদি আপনাদের সঠিক মতো ঢালাই না হয় বা এর উপরে যে লোড চাপানো হয় সেটা যদি ঠিক মতো তার বেজে না পৌঁছায়, তাহলে কিন্তু আপনার বিল্ডিং নিরাপত্তাহীনতায় ভুগবেন। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এবং এই বিষয়গুলো মেনে চলবেন। দেখবেন আপনার কলম ঢালাই সঠিকভাবে হলে আপনার বাড়ির নিরাপত্তা নিশ্চিত হবে। তো কিভাবে এই সঠিক কাজগুলো করবেন আমরা এই নিয়ে কিন্তু আজকে ভিডিও আপলোড করব। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এরপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি সেটার উত্তর দেবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা বেস ঢালাই করব। এরপরে কিন্তু শর্ট কলাম থেকে শুরু হয় আমাদের কলামের কাজ। এই কলামের কাজটা শুরু থেকেই আপনাকে ভালোভাবে করতে হবে। অনেক সময় এর আগে আমাকে এক ভাই হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইছে, সেখানে কিন্তু কভারিং একদিকে একেবারেই নাই, অর্থাৎ এমন অবস্থা যে স্টিরাপ বা টাইরডগুলো যে আছে সেগুলো কিন্তু আপনার শেষ দিকে চলে গেছে, বোর্ডের সাথে লাগানো, বোর্ড খোলার পরে কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক, একটা বেজের যদি এই জিনিসগুলো ঠিক করা না যায় তাহলে কিন্তু খুবই সমস্যা হবে। অর্থাৎ বেজ থেকে আপনাকে কলমটা ঠিক রাখতে হবে। এখন এই কলম ঢালাই করার ক্ষেত্রে আরও যে বিষয়গুলো থাকে তা হচ্ছে রড বান্ডিং। এই রড বান্ডিংটাও আপনাকে কি দেখতে হবে এবং সঠিক নিয়মে এই রড বান্ডিংটা করতে হবে। এখন যখন আপনি কলামটা শুরু করবেন সেই ক্ষেত্রে কিন্তু প্রথমেই আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে তা হচ্ছে রডের মাটাম দিতে হবে বা এল দিতে হবে। এটা হচ্ছে বেজের রডের সাথে কলামের রডের একটা সংযোগ স্থল। মানুষ যেমন চলে, তার যে পা থাকে, পায়ের কিন্তু একটা পাতা থাকে, এতে করে কি তার উপরের লোডটা সে পাতার মাধ্যমে মাটিতে ছড়িয়ে দেয়। অনুরূপভাবে একটা কলামের যত লোড আছে সেই লোডগুলো কিন্তু কি করে মাটামের উপরে, বেজের উপরে রেস্ট করে। অবশ্যই মাটামগুলো সঠিকভাবে দিতে হবে। এই নিয়ে কিন্তু আমার ভিডিও আছে, আপনারা চাইলে সে ভিডিওগুলো দেখতে পারেন। এবার আসি ঢালের বিষয়ে। এই ঢালের বিষয়ে আপনি কি করবেন? ঢালের বিষয়ে যখনই আপনি কলামের রড বাঁধা শেষ হবে, আপনার রড বাঁধা শেষ, বাইন্ডিং যে আপনার স্টিরাপ সেই রড বাঁধাও শেষ করবেন। করার পরে আপনাকে শর্ট কলামের জন্য বোর্ড সেটিং করতে হবে, অর্থাৎ শাটারিং সেটিং করতে হবে। অনেক সময় প্রায় দেখা যায় যে গ্রেড বিমের নিচে যেটা মাটির অংশ, সেই কলামটাতে কিন্তু কাঠের বোর্ড লাগানো হয়। কাঠের বোর্ড লাগানোর কারণে সেই কাঠের বোর্ড কিন্তু অনেক ফাঁকা থাকে, ছিদ্র থাকে। এগুলো তোয়াক্কা না করে কিন্তু ঢালাই দেওয়া হয়। অনেকে মনে করে এটা নিচে থাকবে, সেইভাবে কোনো গুরুত্ব দেয় না, কিন্তু না, আপনাকে যে শাটারিংটা করবেন সেই শাটারিংয়ে দেখতে হবে যে কোথাও কোনো রূপ ছিদ্র আছে কিনা, বা এই ঢালাই করার সময় সেখান থেকে পানি বের হচ্ছে কিনা। যদি পানি বের হয় তাহলে কিন্তু আপনার হানিকাম হবে, সেই সাথে সাথে আপনার এই কংক্রিটটা দুর্বল হবে। অবশ্যই এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ভাইব্রেটর আপনাকে ইউজ করতে হবে, সেটা শর্ট কলামে হোক বা লং কলামে হোক, এই ভাইব্রেটর ব্যবহার করতেই হবে। অনেক সময় দেখা যায় যে মিস্ত্রিদের সাথে যদি মালিকের রেট কম বেশি হয় বা কম রেটে কাজ দেয়, তারা কিন্তু এই ভাইব্রেটরটা ইউজ করতে চায় না বা মিক্সার মেশিনটা ইউজ করতে চায় না। যদি ভাইব্রেটর না ব্যবহার করে সেক্ষেত্রে বাঁশ দিয়ে বা রড দিয়ে ঘুঁতে ঘুঁতে এই কাজটা করে, কিন্তু না, এই কাজ কখনো করা যাবে না। আপনাকে ভাইব্রেটর দিয়েই কাজটা করতে হবে। এবং সেই সাথে যে মশলাটা মিক্সিং করবেন সেটা মিক্সার মেশিনে কিন্তু মিক্সিং করতে হবে। আপনি যতই হাত দিয়ে প্রপার ওয়েতে করতে চান না কেন তা কিন্তু কখনোই হয় না। দেখা যায় হয় পানি বেশি হয়ে গেছে, না হয় আপনার একদিকে বালু খোয়া চলে গেছে, আরেকদিকে সিমেন্ট চলে গেছে। তো এই সমস্যাগুলো কিন্তু আপনার হবেই। আপনারা যতই মিস্ত্রি আপনাদের আশ্বাস দেন, কিন্তু না, এটা কখনো সঠিকভাবে হয় না। এ কারণে মিক্সার মেশিন আপনাকে ব্যবহার করতেই হবে। এই জন্যেই আপনি আগে থেকেই আপনার কন্ট্রাক্টরের সাথে আপনারা চুক্তিবদ্ধ হবেন যে আমার এই জিনিসগুলো সাইটে রাখতে হবে, অর্থাৎ মিক্সার মেশিন, ভাইব্রেটর মেশিন, আরও যদি নজেল, সেক্ষেত্রে ডিজেল ভাইব্রেটর, এই জিনিসগুলো কিন্তু আপনাকে রাখতে হবে, তাহলে আপনার কাজটা প্রপার হতে হবে। এখন আপনি ঢালাই করলেন, শর্ট কলাম ঢালাই হয়ে গেল। এখন আপনি লং কলাম ঢালাই দিবেন। এক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে যদি আপনি গেট বিম ঢালাই হয়ে যায়, গেট বিম ঢালাই হওয়ার পরে সবচেয়ে ভালো হয় যে আপনি কিকার ঢালাই করেন। কিকার ঢালাই করলে কি হয়, এই বোর্ডটা কিন্তু সুন্দরভাবে সেটিং হয়ে যায়। অর্থাৎ এই চতুর্দিকে যে সাইজগুলো থাকে, আবার যখন মেজারমেন্ট করে তখন কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা অংশ। যদিও সেটা 2-3 ইঞ্চি ঢালাই করা যায়, অনেকে আবার 4-5 ইঞ্চি ঢালাই করে থাকে, তো এটাতে কোনো সমস্যা নাই। কথা হচ্ছে যে এইটা আপনাকে প্রপার হয়তো করতে হবে। অর্থাৎ যে আপনার লেআউট প্ল্যান, এই লেআউট প্ল্যান হচ্ছে কলাম লেআউট প্ল্যানটা দেখে আপনাকে সুতা টানতে হবে এবং এইটা আপনাকে একুরেট করতে হবে। এটি একুরেট করলে এরপরে কিন্তু আপনাদের সহজ হবে কাজ, উপরে সলভ করতে সহজ হবে। এই কারণে আপনার কিকারটাকে আপনি সঠিক নিয়মে এটা ঢালাই করতে হবে। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, যখনই আপনি এই কিকারটা ঢালাই করবেন তখন কিন্তু কলমগুলো যে রেশিওতে ঢালাই দিবেন সেটা যদি 1 1.5 3 হয় অথবা 1 2 4 হয়, সেই অনুপাতে কিন্তু আপনার এই কিকারটা ঢালাই দিতে হবে। এক্ষেত্রে আপনাকে অবহেলা করলে চলবে না। যদি মনে করেন যে এটা ছোট ঢালাই, অল্প ঢালাই, আমি এটা রেশিওটা বাড়ে দেই, সিমেন্টের যে জায়গায় আছে সেই জায়গা থেকে আপনার বালি অথবা খোয়াটা বাড়ে দেই, কিন্তু না, এই কাজ কখনো করা যাবে না। আপনার একই অনুপাতে কিন্তু এই কিকারটা ঢালাই দিতে হবে। এখন কিকার ঢালাই হয়ে গেল, হওয়ার পরে আপনি সুন্দরভাবে যদি আপনার স্টিল বোর্ড ভালো হয়, সবচেয়ে যদি স্টিল বোর্ড ব্যবহার করতে পারেন তাহলে তো অনেক ভালো হয়। আর যদি একান্তই আপনার স্টিল বোর্ড ব্যবহার না করেন, সেক্ষেত্রে আপনার কাঠের বোর্ড ব্যবহার করেন, তখন দেখতে হবে যে এই কাঠগুলো যেন নতুন কাঠ হয়। অবশ্যই খেয়াল রাখবেন যে কলামে যেন নতুন কাঠ হয়। আর এই কাঠগুলো যে তক্তাগুলো থাকে, এই তক্তা কিন্তু পুরুত্ব আপনাকে 1.25 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চিকে দিতে হবে। এতে করে আপনার এই যে শাটারিং এটা বারবার ইউজ করতে পারবেন, এদিকে খেয়াল রাখতে হবে। আর এর সাথে দেখতে হবে আপনাকে সব দিক দিয়ে যেন কোনো ছিদ্র না থাকে। আর যদি আপনারা পারেন অন্তত পক্ষে কিছু শিট আছে, পাতলা শিট, যেটাকে আমরা অনেকেই রূপবান শিট বলে থাকি, এই পাতলা শিটটা আপনি এই শাটারিংয়ের সব দিকে দিতে পারেন। অর্থাৎ চারটা পাশ, ভিতরে পাশ সুন্দরভাবে আপনি এই শিটটা লাগাবেন পেরেক দিয়ে। এরপরে আপনি কলাম ঢালাই করেন, তাহলে কি হয়, আপনার কলাম থেকে কোনো পানি বের হবে না। আর পানি যদি বের না হয় তাহলে আপনার এই কলামটা মসৃণ দেখাবে এবং প্রপারতে কিন্তু ঠিক হবে। এইভাবে কিন্তু আপনার সঠিক নিয়মে কিন্তু আপনাকে এই ঢালাইগুলো করতে হবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কলাম ঢালাই সচরাচর 10 ফিট ধরা হয়। অনেক সময় এই 10 ফিটের ভিতরে কিন্তু আপনার স্ল্যাবটা পড়ে। স্ল্যাবটা যদি 5 ইঞ্চি হয় তাহলে আপনার এই 10 ফিট থেকে 5 ইঞ্চি বাদ দিলে 9 ফিট 7 ইঞ্চি, তো এর আশেপাশে হয়ে থাকে।
তো যাই হোক, এই 10 ফিট কলামটা কিন্তু আপনারা দুইবারে ঢালাই করবেন। একবারে ঢালাই করা যায়, কিন্তু এতে কি হয়, অনেক সময় দেখা যায় উপর থেকে যখন আপনি কংক্রিটগুলো ফেলবেন তখন কিন্তু এই কংক্রিটের খোয়াগুলো নিচে পড়ে যায় এবং উপরে বালু, সিমেন্ট এইগুলো থাকে। আর যখনই দেখবেন যে শাটারিং খুলে দিবেন তখনই অনেক জায়গায় পোকা পোকার মতন দেখা যায়, যেটা খোয়া বেশিরভাগ বোঝা যায়। তাহলে কি হবে, আপনাকে কি করতে হবে, আপনাকে এই কলামটা দুইবার ঢালাই দিতে হবে। অর্থাৎ এটা 5 ফিট একবার ঢালাই দিলেন, হয়তো যদি আপনার বোর্ড বেশি থাকে তাহলে অন্যান্যগুলো ঢালাই দিবেন, এইভাবে ঘুরতে থাকবে, অর্থাৎ পর্যায়ক্রমিকভাবে সবগুলো ঢালাই হবে এবং ঘুরতে থাকবে। আর যদি আপনার ফর্মা কম হয় তাহলে আপনি একটা ঢালাই দিবেন, দুইটা ঢালাই দিবেন, তারপরে আবার পরের যে 5 ফিট সেই 5 ফিট আবার যদি আপনি হাফ শাটারিং করে থাকেন তাহলে পরবর্তী শাটারিং করে আপনি ঢালাই করবেন। আর যদি আপনার স্টিল শাটার হয় তাহলে আপনি তিন দিকে ঢালাই করতে, তিন দিকে বোর্ড সেট করবেন এবং একদিকের বোর্ড 5 ফিট রাখবেন এবং পরবর্তী যখন আপনি উপরে 5 ফিট ঢালাই দিবেন তখন সেই বোর্ডটা লাগিয়ে দিয়ে উপর থেকে আপনি কংক্রিটটা ঢেলে এই কাজটা করবেন। এইভাবে আপনাকে প্রপার নিয়মে এসে এই কাজগুলো করতে হবে। আর এই কাজগুলো দেখতে হবে, মিক্সার মেশিন ব্যবহার করতে হবে, সেই সাথে ভাইব্রেটর মেশিন চালাতে হবে। এইভাবে কিন্তু আপনাকে ঢালাই করতে হবে, তাহলে আপনার ঢালাইটা মজবুত হবে এবং এই বাড়িটি আপনার দীর্ঘ মেয়াদি থাকবে। এই বিষয়গুলো খেয়াল রেখে আপনি কলম ঢালাই করবেন। আর কলম ঢালাই করার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে অনেকে এডমিক্সার ব্যবহার করে, তো সমস্যা নেই, এডমিক্সার ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। এবং অনেক এডমিক্সারের কাজটা হচ্ছে যে আপনার মেইন কংক্রিটটাকে একটু শক্তিশালী করে। তো যাই হোক, এর আরও গুণাগুণ আছে, তো আমি অন্য কোনো ভিডিওতে এই বিষয়ে নিয়ে আলোচনা করব। আজকে আমরা যেহেতু কলম ঢালাইয়ের বিষয়ে আলোচনা করব, তো এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে যে কোনোভাবে যেন একটা কলাম একেবারে ঢালাই না হয়, সেটার জন্য দুইবার ঢালাই হয়। এতে করে আপনার কংক্রিটের যে সমসত্ব মিশ্রণ সেটা আপনি পাবেন। মিক্সার মেশিন ব্যবহার করতে হবে, ভাইব্রেটর মেশিন ব্যবহার করতে হবে। এইভাবে পর্যায়ক্রমে পুরো কলমটা আপনাকে ঢালাই করতে হবে। তো যাই হোক, আমি কথা আর বাড়াবো না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।